আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণীর শিল্প সংস্কৃতি টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। যেহেতু আমাদের এখানে 6 তারিখে শিল্প সংস্কৃতি এই পরীক্ষাটা আমাদের হবে, সো আমরা সবাই একটু রেডি থাকবো, মানে খাতা কলম নিয়ে রেডি থাকবো আঁকাআঁকির জন্য। আমরা বেশি বেশি করে আঁকাআঁকি প্র্যাকটিস করবো এখানে, ওকে? মানে পরীক্ষায় শুধুমাত্র আঁকাআঁকি থেকেই ম্যাক্সিমাম কোশ্চেন আসবে এখানে, যতটুকু তথ্য আমি জেনেছি আমাদের পরীক্ষায় মোটামুটি সব আঁকাআঁকির বিষয়াদি বেশি থাকবে। সো আপনি করবেন কি, এখন থেকে আঁকাআঁকিটাকে প্র্যাকটিস হিসেবে নিয়ে নেন এবং একটা মানে রুটিন করে নেন যে আমি এই সময় এই জিনিসটা আর্ট করবো এখানে, ওকে? তো আমি এখানে অধ্যায়ভিত্তিক এখানে মানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় দিচ্ছি এখানে। প্রথম যে অধ্যায়টা আছে বিশ্বজোড়া পাঠশালা, এটা 1 থেকে 10 পৃষ্ঠা। এখানে আমি কিছু এখানে কোশ্চেন দিচ্ছি, দেখুন খুবই ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো একটু ভালো করে করবেন। বিশ্বজোড়া, এটা জোড়া পাঠশালা, পেজ হচ্ছে 1 থেকে 10। এখানে বলছে প্রথম যে বর্ণচক্রের রঙগুলোর সাথে মিলিয়ে বিভিন্ন প্রাকৃতিক উপকরণ যেমন হচ্ছে রং বেরঙের ফুল, পাতা ইত্যাদি সংগ্রহ করে বর্ণচক্র বানাতে বলছে এখানে। তো আমাদের কিন্তু এখানে বর্ণচক্র কিন্তু আমাদের এখানে প্রথম অধ্যায়ে কিন্তু এই জিনিসটা আছে কিন্তু এখানে যে আমরা মোটামুটি আমি এখান থেকে নিয়ে নিচ্ছি জিনিসগুলো, যে আপনার এখানে যে বিভিন্ন যে এগুলো থেকে আমি মূলত বর্ণচক্রটা নিয়ে নিচ্ছি। সো আমরা করবো কি, এখান থেকে একটা বর্ণচক্র এখানে আর্ট করবো এখানে। এই যে আমি এখানে দেখুন বিভিন্ন পাপড়ি টাপড়ি নিয়ে প্রাকৃতিক বর্ণচক্র এখানে আর্ট করছি, বিভিন্ন ফুলের যে পাতাগুলো নিয়েছি তার পাপড়ি নিয়েছি এখানে নিয়ে একটা এরকম একটা গোলাকার বর্ণচক্র মানে একটা চক্রাকার কোনো কিছু থাকবে এখানে, ওকে? এখানে আরেকটা আমি এখানে আর্ট করা হয়েছে। তো অ্যাকচুয়ালি এগুলো একটু আপনাকে প্র্যাকটিক্যালি আর্ট করতে হবে এখানে। 2 নম্বর বলছে এখানে পছন্দ মতো রং বেরঙের কাগজ দিয়ে নকশা করে মালাট বানিয়ে একটি বন্ধু খাতা প্রস্তুত করতে বলছে এখানে। তো বন্ধু খাতা প্রস্তুত কিন্তু আমরা অলরেডি অনেকবার শিখেছি এখানে। সো এটা আমরা এখানে দেখুন, আমরা এখানে একটা নমুনা অ্যান্সারটা দিয়েছি এখানে। আমরা একটা বন্ধু খাতা বানাবো এখানে এবং যার অনেক ডিজাইন থাকবে এরকম যে আপনার উপরে অনেকগুলো ফুল থাকতে পারে, ফুলের পাপড়ির নির্যাস দিতে পারেন এখানে, ওকে? এভাবে দিয়ে আপনি এখানে বন্ধু খাতা বানাবেন এখানে। 3 নম্বর কোশ্চেনটা দেওয়া আছে এখানে যে আনন্দময় ভঙ্গিতে দলগতভাবে রঙের গানটি ভালোভাবে অনুশীলন করতে বলছে এখানে। তো আমাদের এখানে আমাদের বইয়ে একটা গান দেওয়া আছে এখানে, এই এখানে একটা গান দেওয়া আছে এখানে, যে এই গানটা এখানে বলছে যে সে এক মজার খেলা, যেখানে দেখুন সে এক মজার খেলা, রঙের সাথে রং, রঙের সাথে সাথে রং মিলিয়ে চলছে রঙের মেলা, সে এক মজার খেলা। আমি সুর দিতে পারছি না। নীল হলুদে সবুজ হবে, কালো লালে খয়েরি, সাদা কালো ছাইয়ের মতো রংটি হবে তৈরি, গোলাপি চাও লাল লালে সাদা মেশাও না এবেলায়। হ্যাঁ সরি, একটু আমি একটু মানে গুলাই ফেলছি। গোলাপি চাও লালে লালে সাদা মেশাও না এবেলা। আচ্ছা, কমলা হবে লাল হলুদে, বেগুনি লাল নীলে, ফিকে হবে সব গাঢ় রং একটু সাদা দিলে এখানে, এমনি করে চলছে মধুর রং বানানোর খেলা এখানে। যাক, আমাদের এখানে এখানে অনেক সুর দিয়ে এখানে করতে হবে, যাক আমি অত ভালো সুর পাই না। এরপর আমরা এখানে দ্বিতীয় যে অধ্যায়টা আছে নকশা খুঁজি নকশা বুঝি, এখানে 11 থেকে 18 পেজের, এখানে আমরা কিছু এখানে দেবো। কাগজ কেটে বিভিন্ন আকৃতির ঝালর তৈরি করে শ্রেণীকক্ষে সাজাতে বলছে এখানে। তো আমরা করছি এখানে, এখানে কাগজ কেটে মোটামুটি আমি এখানে এভাবে এখানে ঝালরগুলো এখানে দিয়ে শ্রেণীকক্ষের দেওয়ালগুলোতে আমি এভাবে কি করছি এখানে ডিজাইন করছি এখানে, ওকে? এটা এই ডিজাইনটা একটু আমাদের শিখে যেতে হবে। অ্যাকচুয়ালি আমাদের ডিজাইনগুলো খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ ডিজাইনগুলো আমাদের ভালো করে শিখতে হবে এখানে। শিক্ষার্থীরা মাটি দিয়ে তৈরি নকশা পিঠা এবং মূল্য সায়েন্সের দিনে এভাবে উপস্থাপন করবে। দেখ এখানে মূল্যায়ন এটা হবে এখানে মূল্য সায়েন্স না, মূল্যায়নের দিন, এটা হবে কি মূল্যায়নের দিন হবে এখানে। জাস্ট একটু এটা লিখে নেবেন যে মূল্যায়নের দিন। সো যদিও আমরা এখানে মূল্যায়নের দিন, মূল্যায়নের দিন কি করে এভাবে উপস্থাপন করবে এখানে। এই যে পিঠাগুলো বা এখানে আমাদের মাটি কেটে আমরা এখানে পিঠাগুলো বানাতে পারি, বা আমাদের কিন্তু অনেকের বাড়িতে কিন্তু এরকম পিঠা বানায় কিন্তু প্রচলিত একটা আছে শীতকালে, তাই না? তো আমরা এখানে অনেক এগুলো ডিজাইন করতে পারবো, কিন্তু আসলে হাত দিয়ে আর্ট করাটা আসলে মেইন বিষয়। আমাদের পরীক্ষা যেহেতু লিখতে হবে এখানে, তো আমরা হাত দিয়ে আর্ট করাটা প্র্যাকটিস করবো, এই পিঠাগুলো ডিজাইন করা। আচ্ছা, এরপর আমাদের বলছে 3 নম্বর যে অধ্যায় আছে এখানে 19 থেকে 25 পৃষ্ঠা, মায়ের মুখের মধুর ভাষা। আমাদের 19 থেকে 25 পৃষ্ঠা এখানে যেটা বলছে যে নিজের মায়ের নিজের ভাষা পছন্দ মতো ফন্ট বা মায়ের মুখের মধুর ভাষা, এটা কি পোস্টার বানাতে বলছে এখানে। তো আমি এখানে বিভিন্ন ফন্ট দিয়েছি এখানে দেখুন, আমাদের এখানে মায়ের মুখের মধুর ভাষা একটা এরকম ফন্ট, এটা একটু হালকা একটু গাঢ় করে রাখছি এখানে। তার মায়ের মুখের মধুর ভাষা এটা কি, মায়ের মুখের মধুর ভাষা এটা আরেকভাবে লিখছি এখানে। ওকে, বিভিন্ন ফন্ট এখানে দিচ্ছি। আমি আরেকটা কোশ্চেন, দলগতভাবে নিজের এলাকায় যে কোনো সহজ বয়স উপযোগী একটি আঞ্চলিক গান বাছাই করে এখানে গানটা গাওয়ার কথা বলছে এখানে। তো কুষ্টিয়ার আঞ্চলিক আমি একটা গান গেয়েছি এখানে। তো ওকে একবার আসিয়া সোনার চান্দ্র মোর যাও দেখিয়া রে, এই গানটা একটু জাস্ট আপনারা ইয়া করবেন, আমার আসলে সুর ওভাবে হয় না, বা যাদের যে অঞ্চলের যে ভাষাটা আছে, যেমন আমি হচ্ছে পার্সোনালি রংপুরের মানুষ, তো রংপুরে আমাদের একটা আঞ্চলিক গান আছে এখানে, যে হচ্ছে আপনার রংপুর হামার বাড়ি বন্ধু হে, ওরে ও বন্ধু রঙের ছড়াছড়ি, বৈশাখ জ্যৈষ্ঠ পার হইলে আইসেন হামার বাড়ি। ওকে, এইরকম একটা আমাদের গান আছে। তো গানটা আমাদের এভাবে সুর মিলে আমরা একটু জাস্ট প্র্যাকটিস করবো বাসায়, যাতে করে ওখানে গিয়ে বলতে পারি। আমি একটা জাস্ট এখানে কুষ্টিয়ার গান দিয়েছি। তারপরে আমি আরেকটা এখানে অধ্যায় দিয়েছি এখানে যে স্বাধীনতা আমার, পৃষ্ঠা হচ্ছে 26 থেকে 34। দলে ভাগ হয়ে শরীর ব্যবহার করে বিভিন্ন রকম নকশা, ত্রিভুজ, বৃত্ত, ঢেউ, শাপলা ফুল ইত্যাদি আমাদের আর্ট করতে বলছে। তো আমি নমুনা অ্যান্সারে দেখুন আমাদের দিয়েছি একটা মোটামুটি একটা শাপলার ফুলের মতো দিয়েছি, যে পাশে সবগুলো শুয়ে আছে এখানে, এগুলো পাপড়ি এগুলো, এবং মাঝখানে আমাদের কি আছে, মুকুল আছে এখানে। ওকে, এই যে আমাদের এভাবে একটা শাপলা ফুলের, এটা বইয়েও দেওয়া আছে, তো আমি ওখান থেকে এই জিনিসটা এখানে দিয়েছি। তো আপনারা করবেন কি, এই জিনিসটা আসলে আপনারা আর্ট করে দেবেন এখানে। ওকে, মূল্যায়ন দিবসে পরিবেশের জন্য একটি দেশের গান নির্বাচন করে প্রস্তুত করে নিতে বলছে এখানে। তো আমাদের এখানে দেশের গানটা আপনার এখানে এরকম পূর্ব দিগন্ত সূর্য উঠেছে এখানে, তো গোবিন্দ হালাদার এখানে তার নাম, তারপরে যে সুর হচ্ছে করেছে কি সমর দাস এখানে। ওকে, তো গোবিন্দ হালাদার কি করছে, এটা সুর করছে এখানে। তো পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্তলাল রক্তলাল রক্তলাল, জোয়ার এসেছে জন সমুদ্রে, যাক সুর দিয়ে বলবেন, রক্তলাল রক্তলাল রক্তলাল, বাঁধন ছেঁড়া হয়েছে কাল হয়েছে কাল হয়েছে কাল। যাক, এইভাবে আপনি এই গানটা এখানে দিবেন। এটা অনেক ফেমাস একটা গান আর কি। আমি যেহেতু এই গানটা বলতে গিয়ে গানের সুনামটা নষ্ট করতেছি, কারণ আমার আসলে সুর আসছে না, আমি সুর পারি না, পারি কিন্তু আসলে ওসব পারে পাই না। বৈচিত্র্য ভরা বৈশাখ, এটা আমাদের এখানে 35 থেকে 44 পৃষ্ঠা এখানে মূল্যায়নের দিন দলগতভাবে শ্রেণীকক্ষের মেঝে এবং বারান্দার রং ব্যবহার করে এখানে আলাপন করতে বলছে এখানে। তো আমি এখানে আমরা করবো কি, এখানে যে এভাবে আমরা করবো শ্রেণীকক্ষের বারান্দাতে কিভাবে এভাবে আলাপন দেবো এখানে। ওকে, মেঝেতে বা বারান্দাতে আমরা এভাবে আলাপন করবো। তো এটা একটু আমরা একটু জাস্ট ডিজাইনগুলো একটু শিখে যাবো এখানে।
এভাবে করে কিন্তু মোটামুটি আমাদের এই বিষয়গুলো করলে কিন্তু মোস্ট অফ the important পয়েন্টগুলো আমি বললাম এখানে। সো এগুলো করলেই মোটামুটি আপনার পরীক্ষাটার প্রস্তুতি মোটামুটি হয়ে যাবে এখানে, ওকে। এবং আমরা কালকে কিন্তু ইনশাল্লাহ সবার আগে আগে মানে প্রশ্নগুলো দেওয়ার ট্রাই করবো, যাতে করে আপনারা সবাই ভালোভাবে প্রশ্নগুলো সলভ করে এবং আমার চ্যানেলেই পেয়ে যায়, মানে সলিউশনগুলো পেয়ে মানে পেতে পারেন আর কি। এই জন্য আপনাকে করতে হবে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে করে প্রশ্নগুলো দেওয়ার সাথে সাথে আপনি সবার আগে পেয়ে যান।